বাংলার দার্জিলিং খ্যাত রাঙামাটির বাঘাইছড়ির সাজেক ও আশেপাশের এলাকায় চরম পানি সংকট দেখা দিয়েছে। এবছর বৃষ্টি না হওয়ায় পাহাড়ের ঝিরি ঝর্ণা শুকিয়ে যাওয়ার কারণে নিত্য প্রয়োজনীয় সহ খাবার পানির চরম সংকট তীব্র আকার ধারণ করেছে। সাজেক পর্যটন কেন্দ্রের আশেপাশের পাহাড়ের গাছপালা প্রাকৃতিক বন কেটে জুম চাষের জন্য প্রস্তুত করা হচ্ছে। আশেপাশের বেশিরভাগ পাহাড়ে আগুন দিয়ে প্রাকৃতিক বন পুড়িয়ে দেওয়া হয়েছে।
আমার খুব অভাবে আছি, পানির দুর্যোগ অবস্থা, বৃষ্টি নাই, এখন পানি কোনো জায়গায় পাওয়া যায় না। যে সার্কেলও আছি এখানে খুব পানি কষ্ট পাইছি।
এসব ভাত খামু দেখি পানি নেই,
ঠিক মতন ভাত রাঁধতে পারি না, ঠিক মতন ঘরে কাজও করতে পারি না, অনেক পানির সবার কষ্ট।
টিউবওয়েল নাই, কিছু নাই, চোরা পানি নোংরা হইলে হান ভরে সার্কেলো বৃষ্টিও নয় যে পানিও নাই, বাঘ খা ভরে গো।
আমার ছেলে আদামত পানি নেই, গাদি নবে, গাত করিলে পানি নবাই, পনেরো দিন লাগে গাদি ভাতে, গাত কুতে উতে নেই পানি।
আমাদের এখানে তো পানির তেমন ব্যবস্থা নাই, একটা টিউবওয়েল ছিল, ওটা পর্যাপ্ত পরিমাণ বর্ষাকালে থাকে, এখন তো একবার টোটালি পানি নেই। আমরা অনেক কষ্টে আছি, পানি নাই।
দেশ জুড়ে তোলপা ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
প্রাকৃতিক বনাঞ্চল ও গাছগাছালি না থাকায় এবং দীর্ঘদিন বৃষ্টি না হওয়ার কারণে তীব্র পানির সংকট দেখা দিয়েছে। শুধু সাজেক নয়, পাহাড়ের দুর্গম এলাকার বেশিরভাগ এলাকায় একই চিত্র এবং পানির সংকট দেখা দিয়েছে। বৃষ্টি না হওয়ার কারণে আশেপাশের ঝিরি ঝর্ণাগুলো শুকিয়ে সাজেকের স্থানীয় বাসিন্দা ও কটেজ ব্যবসায়ীরা চরমভাবে পানি সংকটে আছে। সাজেক ভ্যালি থেকে একুশ কিলোমিটার দূরের মাচালং এলাকার কাচালং নদী থেকে অতিরিক্ত পরিবহন খরচ পানি আনতে হয়। দূরত্ব বেশি হওয়ার কারণে পানির চাহিদা পূরণ করতে হিমশিম খাচ্ছেন বলে জানান সাজেক পানি পরিবহন গাড়ির লাইনম্যান বিনিময় চাকমা।
আমি বর্তমান সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করতেছি, বর্তমান এই সাজেক এবং টুরিস্টের যারা বসবাসরত মানুষ আছে তাদের এই পানির কারণে দুর্ভিক্ষ হয়ে যাবে। যদি এটা যদি দ্রুত এটা যদি সমাধান না হলে, বৃষ্টি না হলে তাহলে দুর্ভিক্ষ তো হবে, সম্ভবত মানুষের থাকারও কঠিন হয়ে যাবে এই জায়গায়।
সাজেকের পানি সংকট নিরসনে স্থানীয় জনপ্রতিনিধিদের বিকল্প পানির উৎস সন্ধানের জন্য পরামর্শ দেওয়ার পাশাপাশি জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরকেও নির্দেশনা দেওয়া হয়েছে বলে জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা।
সাজেকে যে রিসেন্টলি যে পানির ক্রাইসিস, এই বিষয়টা নিয়ে আসলে আমরা উপজেলা প্রশাসন অবগত আছি। তো এই ওদের যে সাজেকের যে পানির সমস্যা, সমস্যার সংকট নিরসনের জন্য আমরা অলরেডি যে স্থানীয় যে জনপ্রতিনিধিগণ তাদেরকে নির্দেশনা প্রদান করেছি যে বিকল্প কোনো পানির উৎস অনুসন্ধান করার জন্য এবং হচ্ছে এটার সমাধানে কী করা যায় স্থানীয় জনপ্রতিনিধিকে নির্দেশনা প্রদান করেছে, তারা আমাদেরকে অবগত করলে আমরা ব্যবস্থা নিব। এছাড়া হচ্ছে জনস্বাস্থ্য প্রকৌশলীকে হচ্ছে নির্দেশনা প্রদান করা হয়েছে এই সংকট নিরসনে কাজ করার জন্য।